Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এখন দুপুরবেলা আর আমি আম পেড়েছি গাছের থেকে। দেখুন একদম পাকা পাকা আম পাড়ি নিয়েছি কেবল গাছের থেকে। দেখতে পাচ্ছেন একদম আমাদের গাছে আম পেকে গেছে। তো পাকা আম এগুলা দিয়ে আমি এখন এই গরমের সময় জুস বানাই খাবো। গাছের থেকে আম পেড়ে জুস বানিয়ে খাবো, এটার মজাই অসাধারণ। এটা পাখিতে খেয়ে ফেলছে, ভালোগুলা কাটবো। তো বন্ধুরা, আমি হচ্ছে একদম এরকম দুপুরবেলায় গাছে উঠে আম পাড়ছি, আর এই গাছের আমগুলা অনেক মিষ্টি আসলে। তো জুস বানাইলে আমার মনে হয় চিনি একটু কম দিলেও হবে, কারণ অনেক মিষ্টি এই গাছের আমটা। তো আমি ফার্স্ট হচ্ছে ছুলে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি একটু ছুরি দিয়ে এগুলা ই করে নিচ্ছি, ছুলে নিচ্ছি আমগুলা। ছুলার পরে এরপরে হচ্ছে জুস বানাবো। আর আসলে আরও অনেক পাকছে, বাট খাওয়ার মানুষ নাই বলে হচ্ছে আমি অল্প কিছু আম পাড়ছি। এখন গরমের সময় এগুলা জুস বানিয়ে খাবো এবং হচ্ছে এমনি খাবো। তবে এই গাছের এই যে আমগুলা, আজকে যে গাছের আমগুলা পাড়ছি, এই গাছের আমটা খুবই মিষ্টি আর খাইতে অনেক সুস্বাদু। তো গাইস, আমি হচ্ছে এখন একটা ছোলা হয়ে গেছে আর একটা ছুলতেছি। তো আমি দুইটা আম দিয়ে জুস বানাবো, যেহেতু একা খাবো। সো আপাতত দুইটা আম দিয়ে আমি জুস বানাবো। তো আমি ছুলে নিচ্ছি প্রথমে আমগুলা।
কিন্তু মানালি বলবো দেবে না।
তো বন্ধুরা, আমার আম ছোলা শেষ। এখনো গ্লাস স্লাইস করব। স্লাইস করে হচ্ছে আপনার ব্লেন্ডারে দিয়ে দিব। আর যে যে উপকরণ লাগবে আমি নিয়ে আসছি সবগুলাই, চিনি, লবণ এবং হচ্ছে ঠান্ডা পানি। তো আমি
না।
স্লাইস করে এর ভিতর দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এটা দেওয়ার পরে হচ্ছে যে আমি আমাদের ফ্রিজিং করা নর্মালি ঠান্ডা পানি নিয়ে এসেছি। তো আমি পরিমাণ মতো এখানে ঠান্ডা পানিটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দেওয়ার পরে হচ্ছে, যেহেতু এই আমগুলো অনেক মিষ্টি, তাই আমি চিনি দিব। তবে চিনিটা কম দিলে হবে না, কারণ এই আমগুলো অনেক মিষ্টি আসলে। তো আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম। এরপরে হালকা করে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। এখন বন্ধুরা আমি এটাকে ব্লেন্ডিং করব। আর ব্লেন্ডিং করলেই তৈরি হয়ে যাবে আমার তরতাজা একদম নিজের হাতের পাড়া গাছ থেকে পেড়ে এরপরে জুস বানানো। বন্ধুরা, আমার ব্লেন্ডিং করা শেষ, তৈরি হয়ে গেছে আমার একদম নিজের গাছের থেকে নিজ হাতে পাড়া তরতাজা আমের জুস। তো বন্ধুরা, অসাধারণ। আসলে আমি বলছিলাম যে অনেক মিষ্টি আমগুলা, তো আসলে অনেক মিষ্টি হয়েছে এবং খুবই খাইতে টেস্টি। এরকম গরমে আসলে ঘাম পড়তেছে, কারণ আমি গাছ থেকেই নামছি, নেমে এখানে বসে পড়ছি আসলে। তো এরকম তপ্ত দুপুরবেলায় নিজেদের গাছ থেকে নিজে হাত দিয়ে আম পেড়ে গাছে উঠে তারপরে এরকম জুস বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। সো আমার অনেক ভালো লাগতেছে। আর যেমনই হোক না কেন এগুলা করতে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, তরতাজা জুস অসাধারণ লাগছে আমার, যেমনই হোক না কেন নিজের হাতে তৈরি ভালোই হয়েছে। যাই হোক, আবার দেখা হবে নতুন কোনো vlog-এ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।